দেখতে পাচ্ছেন এই হবে, এই লোকজন সব রয়েছে, ঢালাইয়ের কাজ হবে। এটা হচ্ছে বাইরের অংশ, বালি তুলছে, হ্যাঁ পাগড়ি মারছে, সব কাজ শুরু হচ্ছে। দেখুন বালি ঢালছে, সিমেন্ট ঢেলে দিল। এটা হচ্ছে ভিতরের অংশ, যেখানে রান্না বান্না হচ্ছে, যেটা খাচ্ছে, কাজ হচ্ছে ঢালাইয়ের কাজ, শেষে রান্না হচ্ছে। দেখুন, দেখি ও রান্নি তাকাও এদিকে, ও কি রান্না হচ্ছে এখন? ডাল, এই চিকেন দেওয়া হয়েছে। বলো বলো, যে হ্যাঁ যেটা খাচ্ছে ধরেছি। এখানে সব কাটাকুটি কাজ চলছে। এই আলু, এই চিকেন, এই কি মুরগি জানো, ক্যালব্যাট,
দেখ তো দাদা তো দেখ তো টাকা। ওই তো আমি তো টাকা দিচ্ছি, ও তুই তো নিবি নি।
যেটা খাচ্ছে।
আমি ভেঙে দেবো তো সাত টাকা দে।
এই যে ঢালাই হচ্ছে দেখুন, ওপরে যাচ্ছে, ওপরে তোলা হচ্ছে। দেখুন ঢালাই পড়ছে, একদিকে পড়ছে আর একদিকে ওপরে উঠছে এই সিঁড়ি দিয়ে। দেখতে পাচ্ছেন, দেখতে পাচ্ছেন একদিকে ঢালাই হয়ে গেছে, এক সাইডটা ঢালাই হয়ে গেছে। এই কি সুন্দর ঢালাই হয়েছে দেখুন। এই হচ্ছে সিঁড়ি পথ, এই হচ্ছে মালিক, মালিক লোক গণেশ মণ্ডল। আর এই মাল উঠছে, এটা বাকি আছে, ঢালাই হচ্ছে দেখতে পাচ্ছেন। ওই আরেকজন মালিক গণপতি মণ্ডল, মাল ওইখান থেকে পড়ছে শুরু হয়েছে, এখান থেকে উঠছে, সিঁড়ি দেওয়া আছে, নিচে কাজ হচ্ছে দেখতে পাচ্ছেন, মেশিন চলছে।
চিকেনের মশলা কষা হচ্ছে, দেখতে পাচ্ছেন চিকেনের মশলা কষা হচ্ছে। এই মাংস এই কড়াই দেওয়া হবে, মশলা রেডি হয়ে গেছে, এই দেখতে পাচ্ছেন কড়াই দেওয়া হচ্ছে। হ্যাঁ এক কষা হচ্ছে, এটা দিয়ে দাও।
দে দে ওইটা দে, তুমি ওটা নাড়ো, আমি তো দেবো তোমার।
তিন কড়া তাই তো? নাড়ো। ওটা দেবে না, ওটা এর জন্য হবে, ওটা আলাদা।
ওটা আলাদা, ওটা চাটিরা,
নাড়া হচ্ছে ক্যালভ্যাট মুরগি,
এটা ক্যালভার।
ক্যালভ্যাট ক্যালভ্যাট নাড়ো।
কোথায় গেছে কোঠানি? হ্যাঁ একটু দেখো দাও মা, দেখ
এদিকে মাংস হচ্ছে, মাংস হোক, আমরা আবার একবার যাচ্ছি, ওপরে যাব। মেশিন দিয়ে মশলাগুলিকে ঢোকানো হচ্ছে, দেখতে পাচ্ছেন। জল নিয়ে এসছে, নিচেরটা দেখাচ্ছি।
এই মাংসের ঝোল ফুটছে, একজন জাল ঠিক করছে, রানি বসে আছে,
পাপড়টা ভেজে নে শঙ্করদা,
পাঁপড় ভাজাও হবে।
আমি দিচ্ছি ওখান বইছে। হ্যাঁ আমি ওটা ওখানে ভেজে দিচ্ছি। ছোট কড়া, ছোট কড়া। আসো দেখো।
কাজ প্রায় হাফ হয়ে এসছে,
তাই হচ্ছে লেবার এসছে অনেক, হ্যাঁ মিস্ত্রি হেল্পার হয়ে এসছে, আর বেশি বাকি নেই, পনেরো বস্তা মতো হলে হয়ে যাবে। মিস্ত্রি ভাইবোটা যাচ্ছে, যাচ্ছে বাবু এবার প্যাক করবে, প্যাক করবে।
দু সাইডে হয়ে গেছে, মাঝখানটা বাকি আছে।
ঘর দুটো ছাদ ফেলে দিইনি, মারা ফটটা আমার টাকা ঢোকে নি। মারি
হ্যাঁ হ্যাঁ একা খেলে একা খেলে
ধরবি হাফটা, তুই তো আর হাফ নিবি, ও হাফ নেবে।
বালি গেলে মুশকিল আছে।
কেন বালি পড়বে কেন?
তুই হাতে করে নে, হাতে করে নিবি তো। খানে বাজি পেলে উঠে আসুক, আবার ওখানটা যায়।
আমাদের ঢালাইয়ের কাজ প্রায় শেষ, দেখতে পাচ্ছেন এটুকুই বাকি আছে, তা সরে যেতে বলছে, জল লাগবে। তো বন্ধুরা দেখতে পাচ্ছেন আমাদের ঢালাইয়ের কাজ প্রায় শেষ, একটুখানি বাকি আছে, এই যে চলছে, এটা পুরোটা হয়ে গেছে, এটুকু বাকি আছে।
এরপর কে হেঁটাচ্ছে?
এই দেখতে পাচ্ছেন পুরোটা হয়ে গেছে, এরপর একটা আগেই হয়ে গেছে, এই দেখতে পাচ্ছেন।